সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে দেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। আজ আমরা বাঁকুড়া জেলা স্কুলের এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অংশগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু তোমরা সব জিনিস বুঝতে পারবে না। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা বাঁকুড়া জেলা স্কুল, যার পেজ নম্বর হচ্ছে তিনশো অষ্টাশি, এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে এর সংক্ষিপ্ত তথ্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন একের দাগের এক। দেখো একের দাগের একের প্রশ্ন কি বলেছে না, বার্ষিক বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সুদের হারে কোনো মূলধনের দ্বিতীয় বছরের চক্র সুদ ও দু বছরের সরল সুদের অনুপাত তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমরা আসলটা ধরে নিচ্ছি, ধরি আসল এটা সমান আমরা ধরে নিলাম এক্স টাকা, বার্ষিক সুদের হার এটা এটা বলে দেওয়া আছে কত না বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, এটা ভেঙে নিলে কত আসছে বারো দিয়ে চব্বিশ আর একে পঁচিশ বাই দুই পার্সেন্টেজ, সময় এন সমান কত বলে দেওয়া আছে এখানে দু বছর। তাহলে প্রথমে আমরা দু বছরের চক্রবৃদ্ধি সুদটা নির্ণয় করি। তাহলে সূত্রটা তোমরা নিশ্চয়ই জানো, P into one plus R by hundred whole to the power n minus P. তাহলে পি এর জায়গায় এক্স ওয়ান প্লাস পঁচিশ বাই দুই ইন্টু একশো হোল স্কোয়ার মাইনাস এক্স। যদি কাটাকাটি করে ছোটো করে পঁচিশ চারে একশো হলো, এখানে এক্স চার দুই আট তোমার লসাগু করো তাহলে আট প্লাস এখানে তোমার এক আসছে তার ঘাতে দুই মাইনাস এক্স, তাহলে এক্স আট আর একে নয়, নয় স্কোয়ার কোথায় একাশি, একাশি বাই আট স্কোয়ার কোথায় চৌষট্টি মাইনাস এক্স। তাহলে এখানে যদি আমরা চৌষট্টি লসাগু করে দিই কত আসছে একাশি এক্স মাইনাস চৌষট্টি এক্স, এটা বিয়োগ করলে তোমার আসছে কত সতেরো এক্স বাই চৌষট্টি এত টাকা। এটা তোমার বেরোলো দু বছরের চক্র সুদ। এবার দেখো যেহেতু দ্বিতীয় বছরের চক্র সুদ বলা আছে তাহলে আমরা কি করবো না দ্বিতীয় বছরের আমরা কি করব না সুদটা বের করব। তাহলে এখান থেকে আমরা প্রথম বছরের প্রথম বছরের প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদ মানে কি প্রথম বছরের সরল সুদের মধ্যেই কি গণনা হবে। তাহলে প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদে যদি আমরা বলি সেটা কিন্তু সরল সুদের মধ্যে আমাদের গণনা হবে, অর্থাৎ আই সমান P R T by hundred, ওই সূত্রটা আমরা প্রয়োগ করবো। তাহলে পি হচ্ছে তোমার এক্স, আর হচ্ছে তোমার পঁচিশ বাই দুই, আর টি হচ্ছে কত না এক বছর, বাই এখানে হান্ড্রেড করো, তাহলে পঁচিশ চারে একশো, তাহলে এখানে আসছে কত এক্স বাই এইট এত টাকা। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি যে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ সেটা কত না দু বছরের চক্রবৃদ্ধি সুদ থেকে এক বছরের চক্রবৃদ্ধি সুদ থেকে কি করবো আমরা বাদ দেবো, অর্থাৎ সতেরো এক্স বাই চৌষট্টি minus of X by eight, এখানে লসাগু করলে চৌষট্টি আসছে, তাহলে সতেরো এক্স মাইনাস আঠাশটি চৌষট্টি অর্থাৎ এইট এক্স, অর্থাৎ কত আসছে তোমার নাইন এক্স বাই চৌষট্টি এত টাকা। এবার আমরা কি করছি না দু বছরের সরল সুদটা নির্ণয় করছি। তাহলে দু বছরের সরল সুদ আই সমান P R T by hundred যদি প্রয়োগ করো, তাহলে পি হচ্ছে তোমার এক্স, সুদের হারটা হচ্ছে পঁচিশ বাই দুই, আর টিটা হচ্ছে তোমার দুই বাই এখানে হান্ড্রেড, তাহলে এই দুই দুই কেটে দাও, পঁচিশ চারে একশো, তাহলে কত আসছে তোমার এক্স বাই ফোর এত টাকা। এবার তোমাকে কি নির্ণয় করতে বলেছে না দু বছরের সরি দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ ও দু বছরের সরল সুদের অনুপাত সেটা কত না দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ মানে হচ্ছে নাইন এক্স বাই চৌষট্টি অনুপাত চিহ্ন, আর দু বছরের সরল সুদ কত তোমার সেখানে না এক্স বাই চার, এই এক্স এক্স আমরা কেটে দিলাম, চার ষোলোই চৌষট্টি, তাহলে এখানে যদি কোনাকুনি তোমরা গুণ করে ফেলো তাহলে কত আসছে নাইন is to ষোলো, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। আমরা একের দাগে দুই অঙ্কটা করবো। দেখো একের দাগে দুই অঙ্কটা কি বলেছে, এ এর যে মানের জন্য A square minus A into X square minus of twice A X plus A square minus one equal to zero, এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য হবে। তোমরা নিশ্চয়ই জানো দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য শর্ত কি না সি সমান শূন্য, অর্থাৎ এর মানটা তোমাকে শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A square minus one equal to zero, তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো এ স্কোয়ার সমান ওয়ান, অতএব এ সমান প্লাস মাইনাস বর্গমূলের ভেতরে ওয়ান, অতএব এ সমান প্লাস মাইনাস ওয়ান, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এবার আসি তিনের দাগের প্রশ্নটা। দেখো তিনের দাগের প্রশ্নটা কি বলেছে না দশ সেমি ও চব্বিশ সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যায়ের বিপরীত পাশে অবস্থিত, তাদের মধ্যেকার দূরত্ব সতেরো সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধ তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমরা একটা যদি চিত্র আঁকি, অর্থাৎ দশ সেমি এবং চব্বিশ সেমি দুটি দৈর্ঘ্যের সমান্তরাল জ্যা, যেহেতু বৃত্ত দুটোর কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত করছে, তাহলে এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্রের বিপরীত পাশে অবস্থান করছে। এখানে জ্যা দুটোর দৈর্ঘ্য একটা বলা আছে দশ সেমি, তাহলে উপরের জ্যাটা একটু নাম দিয়ে দিই আমরা এ বি, এই জ্যাটা হচ্ছে সিডি। একটা হচ্ছে দশ সেমি আর একটা হচ্ছে চব্বিশ সেমি। তাহলে এ বি জ্যাটাকে আমরা দশ সেমি বললাম এবং সিডি জ্যাটাকে আমরা চব্বিশ সেমি বললাম। আর কি বলেছে, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে সতেরো সেমি, অর্থাৎ এটা যদি আমরা নাম দিই, কেন্দ্রটা ও নাম দিলাম, এটা নাম দিই ই এফ, এখানে বলে দেওয়া যাচ্ছে ই এফটা কত না সতেরো সেমি। বলেছে বৃত্তটির ব্যাসার্ধ তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখান থেকে যদি আমরা এটা যুক্ত করি, এটা বৃত্তটার ব্যাসার্ধ হবে, এটা এটাও বৃত্তের ব্যাসার্ধ হবে, অর্থাৎ তোমাকে ওডি এবং ওবি বের করতে বলেছে। আচ্ছা, এখানে আমরা ইএফ ওএফ ওইটাকে ওইটাকে ধরে নিলাম এক্স সেমি, তাহলে ওএফটা কত হবে না ওএফটা তোমার হবে কত সতেরো মাইনাস এক্স সেমি। এবার লক্ষ্য করে দেখো, তাহলে যেহেতু এটা লম্ব হয়, তাহলে এটা কি হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সমকোণী ত্রিভুজ ও বি ই, এটা থেকে কি পাচ্ছি না এটা হচ্ছে তোমার অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে এখান থেকে লেখা যেতে পারে ও বি স্কোয়ার সমান সমান O E square plus E B square. তাহলে এখান থেকে ও বি স্কোয়ার সমান সমান ওইর মান কত, ওইর মান আমরা ধরে নিয়েছিলাম এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার, আর ইবি দেখো এটা হচ্ছে জ্যাটা কি করে না সমদ্বিখণ্ডিত করে, তাহলে ইবিটা দৈর্ঘ্য কত হবে পাঁচ, অর্থাৎ পাঁচের স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ও বি স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার কত হয় পঁচিশ। এটা আমরা এক নম্বর সমীকরণ নাম দিলাম। ঠিক অনুরূপভাবে এই নিচের ত্রিভুজটা নাও, ত্রিভুজ ও ডি এফ থেকে আমরা কি লিখতে পারি না এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে এখান থেকে অতিভুজ অর্থাৎ ও ডি স্কোয়ার সমান সমান ও এফ স্কোয়ার প্লাস হচ্ছে এফ ডি স্কোয়ার। এবার ও ডি স্কোয়ার সমান আমরা লিখতে পারি ও এফটা কত না ও এফটা ছিল তোমার সতেরো মাইনাস এক্স এত স্কোয়ার প্লাস এফ ডি, এফডিটা কি না জ্যাটার দৈর্ঘ্যের অর্ধেক হবে, অর্থাৎ কত চব্বিশের অর্ধেক হচ্ছে তোমার বারো স্কোয়ার। তাহলে এখান থেকে ওডি স্কোয়ার সমান লিখতে পারো, এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র ফেললে তাহলে হচ্ছে সতেরো স্কোয়ার মানে সতেরো স্কোয়ার মাইনাস টু ইন্টু সতেরো into X plus of X square plus বারো স্কোয়ার হচ্ছে তোমার একশো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে ওডি স্কোয়ার সমান লিখতে পারো সতেরো স্কোয়ার হচ্ছে দুশো উননব্বই মাইনাস সতেরো দুগুণে চৌত্রিশ X plus X square plus একশো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওডি স্কোয়ার সমান এদের যোগ করে আসছে চার আট নয় তেরো, পাঁচ আট তেরো তিন এক চারশো তেত্রিশ মাইনাস অফ চৌত্রিশ x plus of x square, এটা হচ্ছে দু নম্বর। এবার লক্ষ্য করে দেখো এক নম্বর আর দু নম্বর সমীকরণ যদি আমরা তুলনা করি, দেখো ওবি আর ওডিটা কি না একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধগুলো আমরা জানি সমান হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি না, এখান থেকে আমরা লিখতে পারি অতএব এক্স স্কোয়ার প্লাস পঁচিশ সমান সমান চারশো তেত্রিশ মাইনাস অফ চৌত্রিশ x plus of x square. উভয় পক্ষ থেকে আমরা যদি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিই তাহলে এটা ডান দিক থেকে বাম দিকে নিলে চৌত্রিশ এক্স সমান সমান হচ্ছে চারশো তেত্রিশ মাইনাস পঁচিশ। তাহলে এখান থেকে আমরা এক্স সমান লিখতে পারি কত, পাঁচ আটে তেরো, তিন থেকে তিন, তাহলে চারশো আট বাই চৌত্রিশ। এটা যদি কাটাকাটি করো তাহলে দুই দিয়ে কাটলে হচ্ছে তোমার দুই সতেরো চৌত্রিশ, দুই দিয়ে কাটলে দুই শূন্য দুই দুটো চার শূন্য চার, এটা সতেরো দিয়ে কাটলে সতেরো একে সতেরো, তিন চার সতেরো দিয়ে চৌত্রিশ, অর্থাৎ এক্সের মান তোমার বারো বেরোলো। এবার দেখো যদি আমরা এটা এক নম্বর বা দু নম্বর যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, ধরো এক নম্বরেই বসিয়ে দিই, তাহলে আমরা কি পাচ্ছি না ওবি স্কোয়ার সমান এক্সের মান কত বেরোলো বারো, অর্থাৎ বারো স্কোয়ার প্লাস পঁচিশ, বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ, এটা যোগ করলে আসছে তোমার একশো উনসত্তর। তাহলে অতএব ওবি সমান একশো উনসত্তর বর্গমূল করে নাও, তাহলে একশো উনসত্তর বর্গমূল করলে কত আসছে না তেরো সেমি, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ তোমার হচ্ছে তেরো সেমি, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আমরা একের দাগের চারের অঙ্কটা করবো। দেখো একের দাগের চারের অঙ্কটা কি বলেছে না নির্দিষ্ট অনুপাতে জল ও দুধ মিশিয়ে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট হারে লাভে বিক্রি করা হলো, কি অনুপাতে জল ও দুধ মেশানো হয়েছিল? দেখো যেটা লাভ হয়েছে সেটাই তোমার জল মেশানো হয়েছিল, এটা তোমরা মনে রাখবে। তাহলে তাহলে লাভ হয়েছে কত তোমার ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট, আর যেহেতু শতকরা তার জন্য তোমরা দুধের পরিমাণটাকে একশো ধরে নাও। তাহলে এটা যদি ভগ্নাংশটাকে পূর্ণ ভেঙে নাও তাহলে কত হচ্ছে ষোলো তিন আটচল্লিশ হাত দিয়ে কত আসছে তোমার পঞ্চাশ বাই তিন অনুপাত চিহ্ন একশো। তাহলে এটাকে যদি লঘিষ্ঠ হারে পরিণত করো শূন্য শূন্য করে দাও তাহলে পাঁচ দুই দশ, তাহলে এটা তোমরা কোনাকুনি গুণ করলে কত আসছে এক is to ছয়, অর্থাৎ এক is to ছয় অনুপাতে জল এবং দুধ মেশানো হয়েছিল, যেটা তোমার আছে অপশান এর মধ্যে। এবার আসি পাঁচের দাগের অঙ্কটা। পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে না কস্ট টু থিটা সমান সমান সাইন থ্রি থিটা হলে থিটার মান তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে লেখো কস টু থিটা যেমন আছে লিখে নাও। আচ্ছা সাইনের সঙ্গে পূরককে কস, তাহলে এখানে আমরা লিখতে পারি cos ninety degree minus three theta. তাহলে উভয় পক্ষে কসের মানটা যদি তুলনা করো তাহলে টু থিটা সমান সমান কত আসছে ninety degree minus three theta. তাহলে এখান থেকে টু থিটা, এই থ্রি থিটা ডান দিক থেকে বাম দিকে গেলে প্লাস হয়ে গেল, এটা সমান নাইনটি ডিগ্রি। তাহলে তিন আর দুই পাঁচ, অর্থাৎ ফাইভ থিটা সমান কত না নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে থিটার মান কত না নাইনটি বাই ফাইভ, পাঁচ আঠেরোই নব্বই, অর্থাৎ আঠেরো ডিগ্রি। থিটার মান কত না আঠেরো ডিগ্রি, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে।
এবার আমরা একের দাগের ছয় অঙ্কটা করবো। দেখো একের দাগের ছয় অঙ্কটা কী বলেছে, এক তিন চার পাঁচ সাত চার সংখ্যাগুলির গড় এম। তাহলে এখান থেকে এম সমান আমরা লিখতে পারি কি, সংখ্যাগুলো কী কী ছিল না এক তিন চার, তারপরে হচ্ছে তোমার পাঁচ সাত এবং চার। কতগুলো সংখ্যা আছে না এক দুই তিন চার পাঁচ ছটা। তাহলে এটা তোমরা ছয় দিয়ে ভাগ করে নেবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসছে, এক আর তিনে চার, চারে আট আর পাঁচ তেরো, তেরোর সাথে কুড়ি, কুড়ি আর চারে কত হয় চব্বিশ। তাহলে চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে কত আসছে চার, অর্থাৎ এম এর মান তোমার চার বেরোলো। এবার তোমার কি বলা আছে না তিন দুই দুই চার তিন তিন প্লাস পি, এই সংখ্যাগুলোর গড় তোমার বলা আছে এম মাইনাস ওয়ান, অর্থাৎ এম এর মান তুমি পেয়ে গেছো কত না চার, তাহলে মাইনাস ওয়ান, এটা হচ্ছে গড়। এখানে কতগুলো সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে এখানে সাত দিয়ে ভাগ করে নাও। তাহলে এখান থেকে এটা কত আসছে তিন, এটা যোগ করলে কত আসছে তিন তিনে ছয় চার দশ সাতে বারো, বারো দিয়ে চোদ্দো আর তিন সতেরো, অর্থাৎ সতেরো প্লাস পি। তাহলে এখান থেকে তো বাই কত সেভেন ছিল, তাহলে এটা কোনাকুনি যদি গুণ করে নাও তাহলে সতেরো প্লাস পি সমান সমান তিন সাত থেকে কত হচ্ছে একুশ, তাহলে এখান থেকে পি সমান লিখতে পারো একুশ মাইনাস সতেরো সমান সমান এখানে কত বেরোলো তোমার না চার বেরোলো। এবার কি বলেছে না এই সংখ্যাগুলোর মধ্যমা কত বলা আছে কিউ বলা আছে, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যমা কত বলা আছে না তোমার কিউ বলা আছে। তাহলে এই সংখ্যাগুলোকে যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে কীভাবে পাবো না প্রথমে আমরা দুই লিখবো, তারপরে আরেকটা দুই লিখবো, তারপরে তিন লিখবো, একটা দুটো তিনটে তিন এসছে, চার লিখবো এবং পি এর মান তোমার চার বেরিয়েছে। তাহলে এটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এখানে কতগুলো সংখ্যা আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, অর্থাৎ সাতটা সংখ্যা থাকলে মাঝের পদ কোনটা আছে তোমার চার নম্বর পদ, তাহলে এর মধ্যমা কত হলো না তিন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কিউ সমান কত না তিন। আর তোমাকে নির্ণয় করতে বলেছে পি প্লাস কিউ এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পি প্লাস কিউ, অর্থাৎ পি এর মান কত তোমার চার, কিউ এর মান কত তিন, তাহলে চার আর তিন যোগ করলে কত আসছে সাত, যেটা তোমার আছে অপশান ডি এর মধ্যে। এবার আমরা দুইয়ের দাগের একের শূন্যস্থান পূরণগুলো করবো। দেখো প্রথম প্রশ্ন, কিছু পরিমাণ টাকা ব্যাংকে জমা রাখলে তাকে ড্যাশ বলে, তাকে উত্তমান্য বলা হয়। যে ব্যক্তি ব্যাংকে টাকা জমা রাখেন তাকে উত্তমান্য বলা হয়, আর যে ব্যক্তি টাকা ধার নেন তাকে বলা হয় অধমান্য। এবার আসি দুইয়ের প্রশ্নটা, রুট টু প্লাস ওয়ান এর অনুবন্ধীকরণী কত হবে না minus root two plus one. তোমরা মনে রাখবে অনুবন্ধীকরণী বের করার সময় যে রুটযুক্ত সংখ্যা শুধু চিহ্নটা পাল্টে দেবে, সেটাই তোমার অনুবন্ধীকরণী কিন্তু হয়ে যাবে, বাকি সংখ্যা যেমন থাকবে তেমন লিখে নেবে। এরপর তিনের প্রশ্নটা কি বলেছে দেখো, সকল ড্যাশ ত্রিভুজ সর্বদা সদৃশ, সকল সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ সর্বদা সদৃশ হবে। এরপর চারের প্রশ্নটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস ও তির্যক উচ্চতা সমান হলে শীর্ষকোণের মান কত হবে। দেখো একটা চিত্র অঙ্কন করি, এটা ধরো একটা শঙ্কু, এই শঙ্কুটার কি বলা আছে, শঙ্কুটার ভূমির ব্যাস অর্থাৎ এটা এবং তির্যক উচ্চতা সমান। দেখো ব্যাসার্ধটা যদি আমরা আর ধরি তাহলে ব্যাস কত টু আর, সেটাই তোমার তির্যক উচ্চতা অর্থাৎ টু আর। তাহলে এটা তোমার কত আসছে না টু আর। তাহলে সেক্ষেত্রে এটা দেখো একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করছে। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা যদি এই কোণটা পরিমাপ করি, এই কোণের সাপেক্ষে দেখো এটা লম্ব এটা ভূমি, তাহলে এখান থেকে আমরা যদি লম্বটা বের করতে চাই তাহলে কি জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা এটা নাম দিই, ধরো এ বি সি নাম দিলাম, তাহলে এ বির মানটা কত হবে না রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার, অর্থাৎ অতিভুজ কত তোমার না টু আর তার স্কোয়ার, ভূমি কোণটা তোমার আর তার স্কোয়ার। তাহলে এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে দুই স্কোয়ার করলে কত আসছে চার R square minus R square, তাহলে এটা কত আসছে না root over of three R square. তাহলে এটা আমরা লিখতে পারি রুট থ্রি আর, অর্থাৎ তোমার লম্বটা হলে কত না রুট থ্রি আর। এবার লক্ষ্য করে দেখো এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সমান কি জানো তোমার ট্যান থিটা। তাহলে এখান থেকে লিখতে পারো ট্যান থিটা সমান লম্ব কত তোমার এখানে আর, আর ভূমি কত না রুট থ্রি আর। এই রুট থ্রি থ্রি কেটে দাও, তাহলে one by root three tan কত মান না ট্যান থার্টি ডিগ্রির মান। তাহলে উভয় পক্ষে তুলনা করলে থিটার মান কত বেরোলো না থার্টি ডিগ্রি। তাহলে এটা থার্টি হলে তাহলে শীর্ষকোণের মান চেয়েছিল, তাহলে তিরিশ ইন্টু দুই অর্থাৎ কত ষাট ডিগ্রি, অর্থাৎ শীর্ষকোণের মানটা কত হবে তোমার ষাট ডিগ্রি, এটা উত্তর হবে। পাঁচেরটা কি বলেছে, if theta সমান আঠারো ডিগ্রি হলে ট্যান ট্যান টু থিটা এবং ট্যান থ্রি থিটা এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো ট্যান টু থিটা, থিটার মান আঠারো বলেছে, তাহলে আঠারো দিয়ে কত হয় ছত্রিশ ডিগ্রি, আর ট্যান তিন আঠারো কত হয় চুয়ান্ন ডিগ্রি। এবার এটা দেখো ট্যান ছত্রিশ ডিগ্রি যেমন আছে লেখো, ট্যান চুয়ান্নটাকে লিখতে পারো নাইনটি ডিগ্রি মাইনাস ছত্রিশ ডিগ্রি। তাহলে এটা লেখো ট্যান ছত্রিশ ডিগ্রি, ট্যানের পূরক কি হয় না কট ছত্রিশ ডিগ্রি। আবার তোমরা নিশ্চয়ই জানো ট্যান কট পরস্পর কি হয় অনন্য হয়, তার জন্য তার মান কত হবে এক, অর্থাৎ এর উত্তরটা কত হবে তোমার এক হবে। দুই থেকে ছয়ের প্রশ্নটা কি বলেছে দেখো, দুই থেকে ছয়ের প্রশ্নটা বলেছে একটি ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার বক্র সর্বদাই একটি ড্যাশ বক্র, এটা উত্তর হবে ঊর্ধ্বাভিমুখী বক্র হবে, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা সত্য মিথ্যার অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন তিনে থেকে রাখি কি বলেছে, সরল অংশীদারি কারবারে মূলধন বিভিন্ন সময়ের জন্য নিয়োজিত হয়। না, এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে, কারণ সরল অংশীদারি কারবারে মূলধন একই সময়ের জন্য নিয়োজিত থাকে। এবার দ্বিতীয় প্রশ্নটা কি বলেছে না, দ্বিতীয় প্রশ্ন তোমার বলা আছে না এ স্কোয়ার ভ্যারিজাজ বিসি এবং B square varies C A হলে এ ভ্যারিজাজ বি, এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে বলেছে। তাহলে এখান থেকে দেখো এই ভেদটা তোলার জন্য একটা ভেদ ধ্রুবক আমরা নিলাম কে ওয়ান বিসি নিলাম, এবং এই ভেদটা তোলার জন্য বি স্কোয়ার সমান আরেকটা ভেদ ধ্রুবক কে টু সি নিলাম। তাহলে এখান থেকে আমরা বি স্কোয়ার বাই এ, এটা সমান আমরা লিখতে পারি কত, কে টু এ করে দিলাম, এটা সমান হচ্ছে লিখতে পারি আমরা সি। তাহলে এই সি এর মানটা এই সমীকরণে আমরা পুট করে নেবো। তাহলে এ স্কোয়ার সমান K one B into C এর জায়গায় কত লিখতে পারি না B square by K two A. তাহলে উভয় পক্ষ যদি আমরা গুণ করে দিই তাহলে কি লিখতে পারি, এ কিউব সমান সমান K one by K two into B cube. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A cube by B cube সমান সমান K one by K two. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান হচ্ছে ঘনমূলের ভেতরে K one by K two, এটা এটা ধ্রুবক রাশি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ ভ্যারিজ অ্যাজ বি, অর্থাৎ এই বিবৃতিটা কি হয়ে গেল না, এই বিবৃতিটা তোমার সত্য হয়ে গেল। এবার আসি তিনের প্রশ্নটা। দেখো তিনের প্রশ্নটা কি বলেছে না, দুটি বৃত্তের সর্বাধিক দুটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দেখো তো যেহেতু তোমার এখানে কি স্পর্শক উল্লেখ করা নেই, তাহলে বৃত্ত দুটি সর্বাধিক দুটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায় না, এখানে তোমার চারটে স্পর্শক অঙ্কন করা যাবে, তাই জন্য বিবৃতিটা কি হবে না, বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আসি চারের দাগের প্রশ্নটা। দেখো চারের দাগের প্রশ্নটা কি বলেছে না, গোলকের উচ্চতা সর্বদা ব্যাসার্ধের দ্বিগুণ হয়। দেখো যদি আমরা এটাকে গোলক রূপে কল্পনা করি, দেখো গোলকের ব্যাসার্ধ হচ্ছে তোমার এটা, এবার এটা যদি আমরা পরস্পর যুক্ত করি তাহলে এটা ব্যাস হচ্ছে, এই ব্যাসটাকে আমরা কি উচ্চতা রূপে কল্পনা করতে পারি, তার জন্য বিবৃতিটা কি হবে না, বিবৃতিটা তোমার সত্য হবে। এবার আসি পাঁচের প্রশ্নটা। পাঁচের প্রশ্নটা কি বলেছে, কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা চারটি। না, এই বিবৃতিটাও তোমার কিন্তু মিথ্যা হবে, কারণ ত্রিভুজের যে কোনো বাহু থেকে সমদূরবর্তী বিন্দু কিন্তু তোমার একটা হয়। যখন তোমরা অন্তবৃত্ত অঙ্কন করেছো নিশ্চয়ই তোমরা দেখেছো যে এখান থেকে এইটার ব্যাসার্ধ যেটা, এটা মাপ সমান হয়, এটা থেকে এটা সমান হয় এবং এটা থেকে সমান হয়, অর্থাৎ সমদূরবর্তী বিন্দু কিন্তু তোমার একটাই পাবে, এটা কিন্তু একাধিক বিন্দু তুমি পাবে না, তার জন্য বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আসি ছয়ের প্রশ্নটা। দেখো ছয়ের প্রশ্নটা কি বলেছে, সব রাশিতত্ত্বের সংখ্যাগুরু মান থাকে, সব রাশিতত্ত্বের সংখ্যাগুরু মান না থাকতেও পারে, অর্থাৎ সব রাশিগুলোর সংখ্যাগুরু মান কিন্তু না হতেও পারে, অর্থাৎ একটা মান হতে পারে, একাধিক মান হতে পারে, তার জন্য বিবৃতিটা কিন্তু তোমার মিথ্যা হবে। মাধ্যমিকের পর্ষদপত্র টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যায়। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।